হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি আর একটা ভিন্ন স্বাদের দারুণ সুন্দর চটপটা রেসিপি নিয়ে। তার জন্য আমি দেখো প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াইতে জল দিলাম, জল দিয়ে একটু লব লবণও দিয়েছিলাম, আর একটা বড় সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি, আর হচ্ছে একটু চিকেনও দিয়ে দিয়েছি। এটা বোনলেস চিকেন। আজকে আমি বানাচ্ছি চিকেন বল। তা চিকেন বল করার জন্য প্রথমে আমি চিকেন আর আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। অনেকে চিকেনটা সেদ্ধ না করেও করে, কিন্তু আমি একটু চিকেনটা সেদ্ধ করেই নিলাম।
সেদ্ধ আলু নিয়েছি, আর এরপর যে চিকেনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা মিক্সিতে ভালো করে এরকম পেস্ট করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি। গাজর কাটা, তারপর দেবো ক্যাপসিকাম আর একটুখানি লেবুর রস। এরপর দিয়ে দেবো কুচানো টমেটো, আর দিয়ে দেবো এই কুচিয়ে রাখা পেঁয়াজটা। খুবই অল্প পরিমাণে সয়া সস, এটা দিতেই হবে। এবার দিয়ে দেবো খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো, এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এরপর দেবো লবণ, এরপর দিয়ে দেবো গরম মশলা, অল্প করে একটু গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এটা আদা আর রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এরপর দিয়ে দেবো খুব অল্প করে রিফাইন্ড অয়েল। তার কারণ হচ্ছে এই রিফাইন্ড অয়েলটা না দিলে আপনারা এই হাতে করে মাখার সময় না আলু আছে আর চিকেন আছে তো ওটা হাতের মধ্যে লেগে যাবে, আর তেলটা দিলে কি হবে হাতে লাগবে না, অথচ জিনিসটা খুব ভালোভাবে মাখা যাবে। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর এইরকম পাউরুটির টুকরো করে নিতে হবে। পাউরুটিগুলোকে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিতে হবে, দিয়ে একটা ব্লেন্ড করে নিয়ে আসতে হবে। চলুন, যে পাউরুটিটা মিক্সার গ্রাইন্ডারে এই দেখুন গুঁড়ো করে নিলাম, এবার এখান থেকে এখানে পরিমাণ মতন দেবো চিকেনটার ওপর। পাউরুটিটা দেওয়ার পর এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, জিনিসটা আরও বেশি মুচমুচে হবে। আর আমি এর মধ্যে ভেজিস দিয়েছি অনেক রকমের, কারণ হচ্ছে এটা যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি, আমার মেয়ে খাবে যেহেতু, তার জন্য বাচ্চারা দেখবেন একদম ভেজিস খেতে চায় না, তা সেই জন্য তাদেরকে এইভাবে প্রকারান্তরে খাওয়াতে হবে। যেহেতু আমরা মা, তাই তাদের শরীরের কথাটাও তো একটু ভাবতে হবে বলুন। কিন্তু আপনারা যদি বাড়িতে আপনার গেস্টকে খাওয়ানোর জন্য, মানে তাদের তাকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাওয়ানোর জন্য করেন, তাহলে কিন্তু চিকেন বলে ভেজিস না দিলেও চলবে। শুধুই চিকেন আর বাদ বাকি যা দিয়েছি ইনগ্রিডিয়েন্টস মশলাপাতি সেগুলো শুধু দেবেন, এই ভেজিসগুলো দিতে হবে না। দেখুন এইভাবে চিকেনটা যে সমস্ত রকম ভেজিস দিয়ে মিক্সড করে রেখেছিলাম সেটা এইভাবে বলের আকারে গড়ে নেবো সবকটা। দিয়ে দেবো একটা ডিম, মানে ফাটিয়ে রেখে দেবো।
দেখুন আরেকটা ডিম ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো লবণ। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নেবো। এবার এখান থেকে একটা করে এই চিকেনের যে গোল্লা মতন করে রেখেছি, বল বল মতন, সেগুলো এই ডিমের মধ্যে একবার কোট করব আর একবার ব্রেড ক্রামসে। এইভাবে ব্রেড ক্রামসে কোট করার সময় একটু বলের মতন গোল গোল করে নেবো। আপনারা চাইলেন দুবারও কোট করতে পারেন, কিন্তু আমি একবার করেই কোট করলাম, কারণ এর ভেতরে ধরুন পাউরুটি দেওয়া আছে, সেই জন্য একবার করেই কোট করে এইভাবে রাখবো। ধরুন এ দেখুন, এইভাবে নিতে হবে, এইভাবে ডিমের মধ্যে কোট করতে হবে, খুব ইজি। এইবার নিয়ে গিয়ে ব্রেড ক্রামসে দিতে হবে। বাড়িতে রান্না করলে খেতেও তার টেস্ট হবে, অথচ আর একটা সুন্দর মনের দিক থেকেও আপনি শান্তি পাবেন। দেখুন চিকেন বলগুলো একদম আমি রেডি করে ফেলেছি ব্রেড ক্রামস আর ডিমে কোট করে। এবার চলুন আধ ঘন্টা পর ফেরত আসছি, তারপর কেমনভাবে ভাজবো দেখাবো আপনাদের। চলুন দেখুন আধা ঘন্টা পর ফেরত এলাম। এগুলোকে নিয়ে গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন ভালো রকম গরম হয়ে গেছে। এবার আমি এই চিকেন বলগুলো আস্তে আস্তে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তেলটা ভালো হিট হয়ে গেছে, এবার ওটা একটুখানি কমিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা। এবার আস্তে আস্তে এইভাবে বলগুলো ছেড়ে দেবো। দেখুন একদম রেডি হয়ে গেছে চিকেন বল। যেমন দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে ঠিক ততটাই টেস্টি, ততটাই লোভনীয় আর অসাধারণ খেতে। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। শোনা মা, খেয়ে দেখো, মেয়োনিজে কোট করে। অ্যামেজিং, দারুণ লাগছে তো একদম। আশা করি আপনাদেরও আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।